আজ তিরিশে জুন আমাদের ভারত জাকাত মাঝি পারগানা মহল দাসপুর এক ও দুই মূলক কমিটি এবং অল ইন্ডিয়া আদিবাসী হো সমাজ দাসপুর শাখা কমিটি, এনাদের উদ্যোগে বকুলতলাতে একটা পবিত্র দিন পালন হচ্ছে, হুল দিবস। পুরো দেশ জুড়ে এই পবিত্র দিন পালন হয়। আপনারা জানেন সবাই যে আমাদের দেশের স্বাধীনতার জন্য অনেক ব্যক্তি নিজের জীবন উৎসর্গ করেছেন, তারপরে আজকে কিন্তু আমরা এই স্বাধীনতা মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারছি। ওনারা নিজের জীবন দেওয়ার সময় ভাবেননি যে আমরা চলে যাচ্ছি, আমাদের পরিবার, আমাদের বাড়ির লোক কিভাবে থাকবে। ওনাদের বলিদানের পরেই কিন্তু আজকে আমরা এখানে নিজের জন্য ভাবনা চিন্তা করতে পারছি। এই বলিদানের মধ্যে আমাদের সামনে সিধু কানুন এনারা যা যা দেশের স্বাধীনতার মধ্যে ভূমিকা পালন করেছেন সেটা আমরা কখনো ভুলতে পারবো না। ওনারা ইতিহাসে নিজের কাজের জন্য অমর হয়ে গেছেন, আর ওনারা আমাদের জন্য একটা সুযোগ করে গেছেন ভাবনা চিন্তার মুক্ত পরিবেশ, যেখানে আমরা এগিয়ে যাব। আমরা অঙ্গীকার করব যে সবাই একসঙ্গে এগোবো, সবার উন্নয়ন দেখব, ভালো থাকবো, আর আমাদের সমাজ, দেশ সব জায়গায় একটা সুস্থ পরিবেশের বাতাবরণ তৈরি হোক, এই বার্তা দিয়ে আমরা একটা সুন্দর পরিবেশ গড়ে তুলব। সিধু কানুন অমর আছেন, অমর থাকবেন। এই হুল দিবস প্রত্যেক বছর এরমই পালন হবে। আর যারা উদ্যোক্তা তাদেরকেও আমি অনেক ধন্যবাদ দিচ্ছি যে আপনারা প্রত্যেক বছর এরকম একটা সুন্দর পরিবেশে এই দিনটাকে পালন করেন। সবাই ভালো থাকবেন। সিধু কানুন অমর রহে। ধন্যবাদ।
নেবেন। উপস্থিত আছেন এখানে আমাদের আশিস বাবু, উনি জেলার কৃষি কর্মাধ্যক্ষ, উনি প্রত্যেকটি এই ধরনের অনুষ্ঠানে যুক্ত থাকেন, উনি উপস্থিত আছেন। এবং এখানে উপস্থিত আছেন ওসি সাহেব, উনি পতাকা উত্তোলন করেছেন। পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আজকে অনুষ্ঠানের এই অনুষ্ঠানের শুভ সূচনা উনি করেছেন। তপনবাবু আছেন, বিশিষ্ট সমাজসেবী পিন্টুবাবু আছেন, আপনাদের দুই সমাজের কর্মকর্তারা আছেন এবং সেই সঙ্গে সাথী বন্ধুরা, মায়েরা এবং বোনেরা, সকলকে আমার পক্ষ থেকে এবং দাসপুর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যথাযথ সম্মান, শ্রদ্ধা, শুভেচ্ছা জানাই। আঠারোশো পঞ্চান্ন সালের তিরিশ তারিখ, এই তিরিশে জুন যে ঐতিহাসিক যে আন্দোলন সংগঠিত হয়েছিল, হুল কথার অর্থ হচ্ছে বিদ্রোহ, হুল কথার অর্থ হচ্ছে প্রতিবাদ। সেই প্রতিবাদী কণ্ঠ আজকে আজকে আপনারা প্রতিধ্বনিত করলেন। এই দেশের স্বাধীনতার জন্যে বহু মানুষের রক্তত্যাগ, আত্মত্যাগ, বহু বীর বীরাঙ্গনা ইংরেজদের সঙ্গে লড়াই করতে গিয়ে গুলিতে বুক পেতে দিয়েছেন, কেউ ফাঁসির মঞ্চে প্রাণ দিয়েছেন। তাদের অর্জিত ফল হিসাবে আমরা উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা পেয়েছি। কিন্তু সে স্বাধীনতার পর আমাদের প্রায় আটাত্তর বছর অতিক্রান্ত, এখন আমরা সকলের ঘরে ঘরে অন্ন তুলে দিতে পারিনি, এখনো সকলের শিক্ষার ব্যবস্থা করে তুলতে পারিনি, এখনো সকলের স্বাস্থ্যের ব্যবস্থা করে দিতে পারিনি, সকলের বাসস্থান করে দিতে পারিনি। স্বাধীন ভারতের নাগরিক হিসাবে যেমন জনপ্রতিনিধিদের দায়িত্ব আছে, সেই সঙ্গে দায়িত্ব আছে আমাদের প্রত্যেকেরই। যারা আমরা স্বাধীন ভারতবর্ষের নাগরিক, আমাদের একটি আদর্শ, আমাদের একটি কর্তব্য হওয়া উচিত।
অধিকাংশ মানুষ তারা কিন্তু তাদের বার্তা আজকে বাংলার সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি প্রচেষ্টা নিয়েছেন একজনও যাতে তারা ভূমিহীন না হন। এই কারণেই বাংলার মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে যতগুলো আমাদের এই আদিবাসী সমাজের যত রকমের সভা সমিতি আছে সেখানকার মানুষকে স্যালিউট জানানোর জন্য, জোহার জানানোর জন্য সমস্ত জনপ্রতিনিধিকে তাদের অসুবিধে সুবিধের কথা জানতে হবে এবং তাদের কথা শুনতে হবে এবং তাদের সমস্ত অসুবিধে সুবিধে পূরণ করতে হবে। বাংলার সম্মানীয় মুখ্যমন্ত্রী সে কথা বলেছেন। আমরা মনে করি এই আদিবাসী সমাজ এরাই ভারতবর্ষের আদি নাগরিক, আদি নাগরিক। তারপর আমরা দেখি, আমরা যখন কোনো কাঠের দোকানে কাঠ কিনতে যাই, আমরা সেখানে গিয়ে দেখি একটি মাত্র কাঠকে বলা হয় এটি শাল, বাকিদের বলা হয় ননশাল। ভারতবর্ষের বাইরে থেকে সেই ছ ফুল পাঠান মোগলরা তারা ভারতবর্ষে এসেছে। আমরা দেখেছি যে শুধুমাত্র আর্যরাই হয়ে গেছে আর্য, আর বাকি যত সমাজ ছিল সবাই হয়ে গেছে অনার্য। ঠিক যেমনি করে আমরা কাঠের দোকানে শাল আর ননশাল বলি, আমাদের পরিচয়গুলোকে সে সময় ব্রিটিশরা ধ্বংস করে দিয়েছে। কিন্তু ভারতবর্ষের স্বাধীনতার পর আমরা প্রত্যেকে জাতি উপজাতি, আমরা প্রত্যেকেই আমাদের নিজস্বতা আমরা বজায় করতে পেরেছি, নিজস্ব উৎসব আমরা পালন করে চলেছি, নিজস্ব রীতি আমরা ধরে রেখে দিয়েছি। আজ কিন্তু সিধু কানুর সামনে আমাদের প্রত্যেককে শপথ গ্রহণ করতে হবে। ভারতবর্ষের আদি নাগরিকরা তাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান তাদেরকে নিশ্চিত করতে হবে। বাংলার মুখ্যমন্ত্রী শুরু করেছেন বাংলা দিয়ে, আগামী দিনে সারা ভারতবর্ষের সমস্ত আদিবাসী সমাজের খাদ্য, বস্ত্র, বাসস্থানকে সুনিশ্চিত করার আজকে শপথ গ্রহণ করতে হবে। তবেই কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করে সেই কবে আঠারোশো পঞ্চান্ন সাল যখন স্বাধীনতা আন্দোলন সেই আর্যদের মধ্যে সহ বিভিন্ন জাতির মধ্যে তখন প্রসার ঘটেনি, কিন্তু এই মাঠে, এই ময়দানে, এই বাড়ি না থাকা, এই আদপে না থাকা মানুষগুলো সেদিন কিন্তু প্রাণ দিয়ে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে তারা প্রথম, তারা কিন্তু শহীদ হয়েছিল। এটা অস্বীকার করার জায়গা নেই। আজকে বলতে চাই, সেই আদিবাসী সমাজ তাদেরকে প্রত্যেক ক্ষেত্রে বর্ণে বর্ণে কোথাও তারা যাতে কোনোভাবেই বঞ্চিত না হয় সুনিশ্চিত করতে হবে। ভারত সরকারকে বাংলা যেভাবে সুনিশ্চিত করেছে সমস্ত ক্ষেত্রে সেই সুনিশ্চয়তা তাদের চাই। আমাদের প্রশাসন মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনারা আসুন, আপনাদের সমস্ত সমস্যাগুলো আমরা প্রত্যেকটা শুনবো, সমস্ত আবেদন আমরা বিবেচনা করার চেষ্টা করব। আগামী দিনে আদিবাসী সমাজ তারা এই এলাকার তাদের ব্যক্তিগত, তাদের সামগ্রিক, তাদের যে জনজাতি আছে তাদের উন্নয়নের জন্য তারা পঞ্চায়েত সমিতি, তারা জেলা পরিষদ, তারা বিডিও, তারা ডিএমএসডিও, তারা তাদের আবেদন করবেন এবং আমি একজন জনপ্রতিনিধি হিসেবে তাদের সঙ্গে থেকে তাদের আবেদনগুলো চেষ্টা করব পূরণ করে দেওয়ার জন্য। আমরা মনে করি যে আমরা দেখেছি যে অনেক আমাদের অনেক রকমের মানুষ আছেন, কিন্তু যে মানুষরা
চব্বিশ ঘন্টা india tv সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।